আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনাহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লা ইউনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফিয়াদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফিহা মাদিন মুমাদ্দাদা। প্রিয় ভাই সকল, আজকের বক্তব্যের মূল বিষয় হবে জাহান্নাম। মানুষের মরণের পর বড় ভয়াবহ, কঠিন ও জটিল তিনটি স্থান রয়েছে, যার তৃতীয় স্থান হচ্ছে জাহান্নাম। এই জাহান্নাম এতই ভয়াবহ এবং এতই কঠিন ও জটিল জায়গা, যেখানে মানুষের ভুল ধরা পড়লে, কিয়ামতের মাঠে মানুষের ভুল ধরা পড়লে তাকে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে এবং তার সহযোগীকারী কেউ থাকবে না, তার আমল ছাড়া তার সহযোগীকারী কেউ থাকবে না। কোনো পীর মুরিদ, কোনো ভাই বন্ধু, কোনো পাড়া পড়োশি কেউ আপনার সাহায্য করতে পারবে না। সেদিন কিয়ামতের মাঠ, সেদিন কিয়ামতের মাঠে শুধুমাত্র আপনার আমল আপনার কাজে আসবে এবং যদি আপনার আমলে ভালো থাকে তাহলে আপনাকে জান্নাতে পেশ করা প্রবেশ করানো হবে, আর যদি আপনার আমল ভালো না থাকে তাহলে আপনাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সেই জাহান্নাম এতই ভয়াবহ, সেই জাহান্নাম এতই কঠিন ও জটিল, এ ব্যাপারে হাদিসে এসেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জান্নাত এবং জাহান্নামকে সৃষ্টি করলেন, এ ব্যাপারে হাদিসে এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন জান্নাত তৈরি করলেন আল্লাহ যখন জান্নাত তৈরি করলেন তখন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল যাও জান্নাত দেখে আসো, জিবরাইল যাও তুমি জান্নাত দেখে আসো। তখন জিবরাইল আলাইহিস সালাম জান্নাত দেখতে গিয়ে জান্নাতের জান্নাত এবং জান্নাতের অধিবাসীদের জন্য যে যে সমস্ত জিনিস প্রস্তুত আজ করেছেন সব কিছুই দেখলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম জান্নাত দেখলেন এবং জান্নাতের মধ্যে যা সব কিছু অধিবাস জান্নাত অধিবাসীদের জন্যে যা সমস্ত কিছু প্রস্তুত করেছেন সব কিছু দেখে এসে বললেন, হে আমার প্রতিপালক, তোমার ইজ্জতের কসম, হে আমার মহান রব, তোমার সম্মানের কসম, যে যে কোনো ব্যক্তি জান্নাতের এই সুব্যবস্থার কথা শুনবে, যে কোনো ব্যক্তি জান্নাতের এই সুব্যবস্থার কথা শুনবে, সেই প্রবেশ কর সে প্রবেশ করতে চাইবে, জান্নাতে প্রবেশ করবে। যে কোনো মানুষ এই জান্নাতের সুসংবাদ সুব্যবস্থার কথা শুনবে, সমস্ত সে মানুষগুলি জান্নাতে প্রবেশ করার আশা পোষণ করবে। অতঃপর আল্লাহ তাআলা জান্নাতের চারদিকে জান্নাতের চারদিকে কষ্ট দ্বারা ঘিরে দিলেন। জান্নাতের চারদিকে কষ্ট, দুঃখ, মুসিবত দ্বারা ঘিরে দিলেন এবং জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল তুমি যাও, আবারও আমার জান্নাত দেখে আসো। তখন জিবরাইল আলাইহিস সালাম দ্বিতীয়বার জান্নাত দেখতে গেলেন। জান্নাত দেখে এসে বলছেন, হে আমার প্রতিপালক, তোমার ইজ্জতের কসম, হে আমার মহান রব, তোমার সম্মানের কসম, এই জান্নাতে যে কেউ প্রবেশ করতে পারবে না। কারণ প্রথমবার যখন জিবরাইল আলাইহিস সালাম জান্নাত দেখতে গেলেন, তখন জান্নাতে শুধুমাত্র মানুষের আরাম আয়েশের এবং যা কিছু মহান আল্লাহ ভালো প্রস্তুত করে রেখেছেন সেই সব জিনিসগুলি দেখে জিবরাইল আলাইহিস সালাম খুশি হয়ে বললেন, হে আমার প্রতিপালক, এই মানুষেরা যদি এই খুশির সংবাদ শুনে তাহলে তো সবাই জান্নাতে প্রবেশ করার আশা পোষণ করবে। তারপর তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে মানুষের দুঃখ, মুসিবত, কষ্ট, মানুষের পরিশ্রম এসব জিনিস দিয়ে জান্নাতকে ঘিরে দিলেন। তারপর জিবরাইল আলাইহিস সালামকে বললেন, যাও জিবরাইল, তুমি আবার সেই জান্নাত দেখে আসো। তখন জিবরাইল আলাইহিস সালাম যখন দ্বিতীয়বার জান্নাত দেখতে গেলেন, তখন দেখলেন যে এই অবস্থা, এত দুঃখ, এত কষ্ট, এত মুসিবত মানুষ সহ্য করতে পারবে? মানুষ এই পরীক্ষায় কি পাশ হতে পারবে? না, জান্নাতে কেউ প্রবেশ করতে পারবে না। জিবরাইল আলাইহিস সালামের ধারণা জান্নাতে কেউ প্রবেশ করতে পারবে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দ্বিতীয়বার দেখে এসে বলছেন, হে আমার প্রতিপালক, এই জান্নাতে কেউ প্রবেশ করতে পারবে না। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম সৃষ্টি করলেন। যখন জাহান্নাম সৃষ্টি করলেন তখন বললেন, জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল তুমি যাও, আমি জাহান্নাম সৃষ্টি করেছি, যাও তুমি জাহান্নাম দেখে আসো।
তখন জিবরাইল আলাইহিস সালাম জাহান্নাম দেখতে গিয়ে দেখলেন যে জাহান্নাম সেই কঠিন ও জটিল জায়গা, দাউ দাউ করে আগুন জ্বলছে। জাহান্নামে আছে আগুনের পাহাড়, জাহান্নামে আছে বিষাক্ত জাক্কুম গাছ, জাহান্নামে আছে গর্ত, জাহান্নামে আছে আগুনের খুঁটি যা দিয়ে মানুষকে বেঁধে শাস্তি দেওয়া হবে, জাহান্নামে আছে জ্বলন্ত তাপ্ত আগুনের টুকরা। মোট কথা, মানুষেরাকে, জাহান্নামীরাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সব জিনিস দিয়ে শাস্তি দিবেন সমস্ত জিনিস প্রস্তুত করা আছে সেই জাহান্নামের মধ্যে। জিবরাইল আলাইহিস সালাম সেই জাহান্নামকে দেখে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছেন, হে আমার প্রতিপালক, তোমার ইজ্জতের কসম, হে আমার মহান রব, তোমার সম্মানের কসম, এতই কঠিন ও জটিল জায়গা জাহান্নাম, সেই জাহান্নামে মানুষ এই জাহান্নামের যদি ভয়াবহ অবস্থার কথা শুনে তাহলে তো কোনো মানুষ জাহান্নামে যেতে চাইবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জাহান্নামকে মানুষের মন চাহি জীবন দিয়ে, মানুষের নাফস দিয়ে, মানুষ যা ইচ্ছা তা করবে এসব জিনিস দিয়ে মানে জাহান্নামকে ঘিরে দেওয়া হলো। তারপর জিবরাইল আলাইহিস সালামকে বললেন মহান আল্লাহ, হে জিবরাইল, তুমি যাও আবারও জাহান্নাম দেখে আসো। তখন জিবরাইল আলাইহিস সালাম দ্বিতীয়বার যখন জাহান্নাম দেখতে গেলেন, জাহান্নাম দেখে এসে বলছেন, হে আমার প্রতিপালক, তোমার ইজ্জতের কসম, মানে জাহান্নামের যা কষ্ট, যা দুঃখ মুসিবত, যা শাস্তি, এসব জিনিস আর দেখা যায় না। এখন মানুষের শুধুমাত্র মন চাহি জীবন, যে মানুষ এই পৃথিবীতে জীবন যাপন করছে বা করবে, এসব জিনিস দ্বারা মহান আল্লাহ জাহান্নামকে ঘিরে দিলেন। যদি কোনো মানুষ নিজের নাফসে যা বলবে তা করে, যদি কোনো মানুষ নিজের মন যা বলছে তা করে, যদি কোনো মানুষ আল্লাহর আয়াত সমূহ এড়িয়ে চলে, যদি কোনো মানুষ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে এড়িয়ে চলে, যদি কোনো মানুষ, মোট কথায় যদি কোনো মানুষ নিজের মন চাহি জীবন যাপন করে, তাহলে তা সেই দেখতে পাবে না যে জাহান্নামের শাস্তি কি জিনিস, সেই বুঝতে পারবে না যে জাহান্নামের কঠোর শাস্তি কি জিনিস, তারাই জাহান্নামে যেয়ে নিক্ষেপ হবে। প্রিয় দর্শক মণ্ডলী।